আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের তৃতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশি যে ৩.১ রয়েছে, এই ৩.১ নিয়ে মূলত আলোচনা করব। আমি আগের ভিডিওতে ১ থেকে ৫ পর্যন্ত মূলত আলোচনা করছি। আজকে আমাদের মূল আলোচনা বিষয় মূলত হচ্ছে ৬ নং থেকে পরের ম্যাথগুলো। তাহলে দেখো এখানে ৬ নং ম্যাথে আমাদের কি বলতেছে যে 2x plus 2 by x equal 3 হলে x square plus 1 by x square এর কি মান কত। তো চলো আমরা ৬ নম্বরটা সমাধান করি যে এটা কিভাবে আমরা করতে পারি। তাহলে ৬ নম্বর আমাদের দেওয়া আছে যে দেওয়া আছে আমাদের কত ছিল যে 2x plus 2 by কত x equal আমাদের কত দেওয়া ছিল এখানে 3, তার মানে আমরা কত লিখবো 3। তাহলে দেখো তো এই দুটো থেকে আমরা 2 কমন নিতে পারি, অর্থাৎ এখানেও 2 আছে এখানেও 2 আছে, তার মানে কি আমরা কি করবো এই দুটা থেকে আমরা 2 কমন নেব। তাহলে 2 কমন নিলে এখানে কি হবে x plus উপরে কত 1 বাই কত x equal কত হবে আমার 3। এই 2টা যেহেতু এখানে গুণ আছে তার মানে এই পাশে আসলে নিশ্চয়ই ভাগ হয়ে যাবে, তাহলে বা এখানে x plus 1 by x equal এই 2টা এদিকে আসলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ 3 বাই কত হবে আমার 2। তার মানে কি x plus 1 by x এর মান পাইলাম কত 3 বাই 2। তাহলে এবার আমার মান বের করতে বলছে কার, এই যে x square plus 1 by x square এর মান বের করতে বলতেছে। চলো আমরা প্রদত্ত রাশি দিয়ে এটাকে লিখি। তাহলে আমরা এবার লিখবো যে প্রদত্ত রাশি, তাহলে লিখবো প্রদত্ত রাশি আমার কত দেওয়া আছে যে x square plus 1 by x square. তার মানে এটাকে আমরা কিভাবে লিখতে পারি বলতো, এখানে x তারপর অল স্কয়ার প্লাস এখানে আমরা 1 বাই x তারপর কি দেবো অল স্কয়ার। তাহলে আমার কি হলে স্কয়ার প্লাস বি স্কয়ার, আমরা স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র কি জানি যে square plus b square equal সূত্র জানি যে a plus b all square minus, তার মানে কি হবে এটা হচ্ছে মাইনাস, তার মানে a plus b all square minus 2ab, অথবা আরো একটা তুমি লেখা যায় কি যে a minus b all square plus কত 2ab। তার মানে a square plus b square সমান দুটোই লেখা যায়। তাহলে আমরা আসলে কোনটাকে ইউজ করব, তার মানে কি যেহেতু আমাদের এখানে কি দেওয়া আছে প্লাসের মান দেওয়া আছে, তার মানে কি যেহেতু এখানে আমার কার মান দেওয়া আছে প্লাসের মান দেওয়া আছে, এই কারণে আমরা এই প্লাসের সূত্রটাকে ব্যবহার করব। তার মানে এখানে আমার a বলতে x আর b বলতে কত 1 বাই x, তার মানে সূত্র অনুযায়ী কি a plus b, তার মানে x plus 1 by x তার উপর কি হবে অল স্কয়ার, এই যে সূত্রের মাইনাস 2 a কোনটা বলো তো এখানে x আর b হচ্ছে কোনটা 1 বাই x।
তাহলে এবার এক্স আর এক্স এখান থেকে আমার ক্যান্সেল, তাহলে আমাদের এই যে x plus 1 by x এর মান কত, এই যে 3/2, তাহলে আমরা এখানে বসাই দিব 3/2, তাহলে 3/2, তারপর কি অল স্কোয়ার মাইনাস কত 2। এবার 3-এর উপর স্কোয়ার করলে আমার 3 তিরিকে কত 9, আর হচ্ছে 2 এর উপর স্কোয়ার করলে কত আমার 4, তাহলে মাইনাস কত আমার 2। এবার আমরা লসাগু করবো কত 4, তার মানে এখানে 9 আর এখানে 4 দোকানে কত হবে 8। তাহলে তুমি 8 থেকে যদি সরি 9 থেকে তুমি 8কে বাদ দিয়ে দাও, তার মানে কত 1, তার মানে উপর হচ্ছে 1 আর নিচে কত আমার 4, তার মানে এটাই হবে আমার নির্ণয় মান। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে নির্ণয় মান হচ্ছে 1/4। এইবার আমরা দেখবো 7 নম্বরটা। তাহলে এখানে আমাদের কি কি বলতেছে দেখো তো, যে দেওয়া আছে a plus 1 by a equal 2 হলে তাহলে square plus 1 by square equal আমাকে কি দেখাইতে হবে a to the power 4 plus 1 by a to the power 4, এটা দুটো কি হবে সমান হবে। তো চলো আমরা 7 নম্বর সমাধানটা করি। তাহলে আমাদের এবার 7 নম্বর, তাহলে দেওয়া আছে কি, তাহলে দেওয়া আছে মূলত a plus 1 by a equal আমাদের কত দেওয়া ছিল এখানে 2, তার মানে এখানে 2 দেওয়া আছে। তাহলে লেফট হ্যান্ড সাইড, তাহলে লেফট হ্যান্ড সাইড আমার দেওয়া ছিল কি a square plus 1 by a square, অবশ্যই এই যে এটা দেওয়া ছিল, তার মানে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে উঠাইলাম। এবার এটাকে আমরা কি লিখতে পারি যে এ স্কোয়ার প্লাস এই যে 1 বাই এ তারপর আবার অল স্কোয়ার। তাহলে সূত্র কি জানি যে a square plus b square equal সূত্র জানি যে a plus b all square minus কত 2ab। তাহলে এখানে এ বলতে কোনটা এ আর বি বলতে কিন্তু হচ্ছে 1 বাই এটাই হচ্ছে আমার বি, তার মানে কি তারপর অল স্কোয়ার মাইনাস সূত্রে 2 এ কোনটা এ আর বি হচ্ছে 1 বাই এ। তাহলে এইবার আমাদের এখানে কি হবে এ এ এখান থেকে ক্যান্সেল, তাহলে এখান থেকে ক্যান্সেল, a plus 1 by এর মান কত দেওয়া আছে 2, এই যে 2 বসালাম, তার উপর কত স্কোয়ার এ স্কোয়ার মাইনাস কত 2, তাহলে 2 এর উপর স্কোয়ার করলে কত 4 মাইনাস কত 2। তাহলে এবার তুমি যদি 4 থেকে 2 কে বাদ দিয়ে দাও তাহলে কত 2 হবে, তাহলে লেফট হ্যান্ড সাইড কত পেলাম 2 পাইলাম। এবার একইভাবে আমরা যদি রাইট হ্যান্ড সাইড সমান 2 দেখাইতে পারি তার মানে কি আমার লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড কি হবে সমান হবে। তাহলে এবার রাইট হ্যান্ড সাইডটা একটু বের করি। তাহলে রাইট হ্যান্ড সাইড আমার দেওয়া আছে কি যে রাইট হ্যান্ড সাইড, তার মানে কি a to the power 4 plus 1 by a to the power 4। তাহলে এটাকে আমরা লিখতে পারি যে এ স্কোয়ার তার উপর আবার স্কোয়ার প্লাস এটাকে লিখতে পারি যে 1 বাই স্কোয়ার তার উপর স্কোয়ার, অর্থাৎ 1 এর উপর স্কোয়ার করলে তো 1, আর এরপর এখানে কি এর উপর স্কোয়ার আছে তারপর আবার স্কোয়ার মানে কি এ টু the পাওয়ার কত 4। তাহলে এটাকে আমরা আবার সূত্র দেব কি যে a plus b all square, তার মানে কি অর্থাৎ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র দেবো, আবার হচ্ছে a plus b all square minus কত দেবো 2ab। তাহলে এখানে এ বলতে কোনটা এ স্কোয়ার প্লাস বি বলতে কোনটা 1 বাই এ স্কোয়ার, এই যে তার উপর কি অল স্কোয়ার মাইনাস সূত্রে 2 এ কোনটা এ স্কোয়ার বি হচ্ছে 1 বাই এ স্কোয়ার।
তাহলে এখানে স্কোয়ার আর স্কোয়ার আমার কাটা। তাহলে এখানে দেখো আমরা কিন্তু a square plus one by স্কোয়ারের মান কি জানি? জানি না। তার মানে এটাকে তুমি আবারও কি করব, সূত্র দিয়ে দেবো। তার মানে এটাকে তাহলে এ স্কোয়ার প্লাস এর পরিবর্তে লিখতে পারি, এটার পরিবর্তে কি লিখতে পারবো যে ওয়ান বাই এ তারপর স্কোয়ার, আর এই স্কোয়ারটাকে বোঝানোর জন্য সেকেন্ড ব্র্যাকেট দিব, তার উপর কি দিব অল স্কোয়ার মাইনাস কত টু, এই যে এই টু এখানে বসে গেল। তাহলে দেখো এটা আবার আমার সূত্র পড়ে স্কোয়ার প্লাস বি স্কোয়ারে, তার মানে কি এ প্লাস বি, অর্থাৎ বি কোনটা, এই যে ওয়ান বাই এ তার উপর অল স্কোয়ার মাইনাস সূত্রে টু, এ হচ্ছে এ, বি হচ্ছে ওয়ান বাই এ, আর এই যে এখানে যে স্কোয়ারটা আছে এই স্কোয়ারটাকে দেওয়ার জন্য সেকেন্ড ব্র্যাকেট দিব এবং তারপর কি দিব অল স্কোয়ার আর মাইনাস কত আমার টু। তাহলে এই যে এতটুকুর পরিবর্তে কিন্তু সূত্র হইলো আমার এইটা, আর এই স্কোয়ারটা এই যে এইটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিয়ে দিলাম। তাহলে এখানে আমার এ আর এ ক্যান্সেল, তাহলে এখান থেকে কি আসলো বলতো, তাহলে এই যে আমি এ প্লাস ওয়ান বাই এর মান কত জানি, নিশ্চয়ই টু জানি, তাহলে টুর উপর স্কোয়ার মাইনাস তো আমার এখানে কত আছে টু আছে, আর এই যে স্কোয়ার দেওয়ার জন্য ব্র্যাকেট দিয়ে তারপর কি দেবো স্কোয়ার মাইনাস কত টু। তাহলে এবার কত হবে, দুইয়ের উপর স্কোয়ার করলে ফোর মাইনাস কত টু, তার উপর অল স্কোয়ার মাইনাস কত আমার টু। তাহলে দেখো তুমি যদি হচ্ছে 4 থেকে 2 কে বাদ দিয়ে দাও তাহলে কত হবে, নিশ্চয়ই 2 হবে, তার উপর স্কোয়ার মাইনাস কত টু, তাহলে দুইয়ের উপর স্কোয়ার করলে কত হয় ফোর মাইনাস টু, তার মানে আমাদের আসবে হচ্ছে 2। তার মানে রাইট হ্যান্ড সাইড পাইছি 2, আবার লেফট হ্যান্ড সাইডও কত পাইছিলাম বলো তো, এই যে লেফট হ্যান্ড সাইডও 2 পাইছি, তার মানে কি আমার দুটাই কি আছে সমান আছে। তাহলে আমরা অতএব বলতে পারবো যে অতএব left hand side equal right hand side, তার মানে এটাই হচ্ছে কি যে প্রুফ বা প্রমাণিত। তার মানে যেহেতু দেখাও যে বলছে তার মানে কি হবে শর্ট, অর্থাৎ শর্ট অর্থাৎ দেখানো হলো, তাই তো দেখাইতে বলছে, তার মানে কি শর্ট। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে এটাকে প্রমাণ করলাম। এইবার দেখো তারপরে আমরা হচ্ছে 8 নম্বরটা সলভ করবো। তাহলে 8 নম্বরটা আমাদের কি কি বলতেছে দেখো তো, এখানে বলতেছে যে এ প্লাস বি ইকুয়াল হচ্ছে √7 এবং এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে √5 হলে প্রমাণ করো যে এই যে 8ab square plus b square equal কত 24 দেখাইতে হবে। তো চলো আমরা 8 নম্বরের সমাধানটা করি। তাহলে এবার আমরা করবো হচ্ছে 8। তাহলে আবারও এখানে দেওয়া আছে কি, যে দেওয়া আছে আমার কত ছিল এ প্লাস বি ইকুয়াল দেওয়া ছিল কত, এ প্লাস বি ইকুয়াল দেওয়া ছিল আমাদের √7, এবং তারপরে এ মাইনাস বি ইকুয়াল দেওয়া ছিল কত আমাদের, মূলত হচ্ছে √5, √5। তাহলে লেফট হ্যান্ড সাইড আমাদের কত দেওয়া আছে, লেফট হ্যান্ড সাইড, তার মানে আমাদের দেওয়া আছে এই যে এইটা, তার মানে এটাকে উঠাবো, তাহলে 8ab into square plus কত বি স্কোয়ার। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে উঠাইলাম। এইবার দেখো আমরা কি করতে পারি বলতো, এটাকে আমরা এইভাবে লিখতে পারি যেখানে 4ab into দিয়ে 2 ইন্টু এ স্কোয়ার প্লাস কত বি স্কোয়ার। অর্থাৎ দেখো এই যে 4 দোকানে 8ab আর তার সাথে স্কোয়ার প্লাস বি স্কোয়ার আমার হয়ে গেল। এইবার দেখো আমরা কি করতে পারি, সূত্র জানি যে 4ab মানে কত, এই যে 4ab সূত্র কি, যে 4ab সূত্র হচ্ছে a plus b all square minus a minus b all square। তার মানে এটা হচ্ছে কার সূত্র বলো, 4ab। এবার একইভাবে আমরা কি করব, এই যে আমরা যে 2 into square plus B স্কোয়ারের সূত্র কি জানি বলো তো, এই যে a plus b all square, just খালি মাইনাসটা কি হবে plus a minus b all square। দেখো 4ab মানে হচ্ছে a plus b all square minus a minus b all square, আর এই যে 2 into a square plus b square মানে a plus b all square, এই যে plus a minus b all square। আশা করি বুঝতে পারছো। তাহলে 4ab হলে এটা কি হবে মাইনাস হবে, আর 2 into square plus b square হলে জাস্ট এখানে কি হবে প্লাস হবে। তাহলে এবার আমরা কি করবো, মানগুলোকে একটু বসাই দিব। তাহলে বসাই দিলে কি হবে আমাদের, দেখো এই যে a plus বির মান কত পাইছি √7, তার উপর স্কোয়ার মাইনাস a minus বির মান কত পাইছি √5, তার উপর স্কোয়ার, এই যে আবার সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ক্লোজ করে দিলাম। আবার এর মান কত বসাবো, এই √7 তারপর স্কোয়ার প্লাস এর মান কত পাইছি √5, তার উপর কি স্কোয়ার, আবার সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ক্লোজ করে দিলাম। ওকে, এইবার আমাদের কাজ হবে কি, এই যে স্কোয়ার আর রুট কাটা গেলে এখানে থাকবে 7, আর এখানে স্কোয়ার আর রুট কাটা গেলে মাইনাস কত 5, ব্র্যাকেট দিলাম। আবার এখানে স্কোয়ার আর রুট কাটা তার মানে কত 7 প্লাস এখানে স্কোয়ার আর রুট কাটা গেলে আমার কত হবে 5। তার মানে আমাদের এখানে কত, তুমি 7 থেকে 5 বাদ দিয়ে দাও, তার মানে কত 2 গুণন, তাহলে এখানে 7 5 কত হবে 12, তার মানে 12 এখানে কত আমার 24। তাহলে দেখো তো রাইট হ্যান্ড সাইড আমার কত দেওয়া ছিল, নিচে 24 দেওয়া ছিল, তার মানে আমরা প্রমাণ করতে পারছি। তার মানে ইকুয়াল হচ্ছে আমার right hand side, right hand side, তার মানে অতএব লেফট হ্যান্ড সাইড equal right hand side. এটাই হচ্ছে প্রমাণিত বা প্রুফ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে দেখো নিচে যদি আমরা আসি, এবার আমরা কোনটা করব, এবার 9 নম্বরটা করব, ঠিক আছে। চলো আমরা 9 নম্বর সমাধান করি যে A plus B plus C equal 9 এবং A B plus B C plus C এ সমান কত, এই যে 31 হলে এর মান কত হবে। তার মানে তাহলে আমাদের আগে 9 নম্বরে দেওয়া আছে কি, এটাকে উঠাইতে হবে যে 9 যে দেওয়া আছে, তাহলে আমাদের কত ছিল প্রথমত এইটা, তারপরে এইটা, তাহলে A plus A plus B plus C equal কত ছিল 9 এবং কত ছিল A B plus BC plus কত সি এ ইকুয়াল আমার কত ছিল 31। তাহলে এই কত ছিল আমার 31 ছিল। এবার বলো তো প্রদত্ত রাশি কি দেওয়া আছে, তার মানে প্রদত্ত রাশি হচ্ছে আমার A square plus B square plus কি ছিল সি স্কোয়ার ছিল। এইবার বলো তো আমরা square plus B square plus C square সমান সূত্র কি জানি, তার মানে আমরা কিন্তু সূত্র জানি হচ্ছে এই যে A plus B plus C তার উপর কি এটা, তাহলে A plus B plus C তার উপর কি all square minus 2 into A B plus A B C plus কত সি এ, তার মানে এইটা। তাহলে আমরা কি করব, এর মানটা একটু বসাই দেই, তার মানে কত 9, তারপর কত স্কোয়ার মাইনাস এই যে 2 গুণন এর মান কত বলো তো 31, তাহলে এখানে 9 9 কত হয় 81, আর 31 দোকানে কত 62। তাহলে তুমি যদি 81 থেকে কত বাদ দিবা, 62কে যদি বাদ দিয়ে দাও তাহলে আমাদের আসবে মূলত হচ্ছে 19, 19, তার মানে 19 আমার হচ্ছে উত্তর। এইবার বলো তো আসলে এইটা সমান যে এটা লেখা যায় কিভাবে লেখা যায়, চলো আমি সূত্রটা একটু দেখাই দিই। তার মানে সূত্রটা কি, তার মানে আমরা কি জানতাম বলতো যে A plus B plus C all square equal, তাহলে কি জানতাম A square plus B square plus কি জানতাম সি স্কোয়ার প্লাস কি জানতাম 2ab plus 2bc plus 2ca। এবার আমরা কি করব যে plus that A plus B plus C তারপর কি অল স্কোয়ার, তাহলে A square plus B square plus কত সি স্কোয়ার, এই তিনটা থেকে আমরা 2 কমন নেব, তাহলে 2 কমন নিলে কি হবে A B plus B C plus কত সি এ, এবার যেহেতু আমার এইটা লাগবে, তার মানে কি এটাকে আমি এইদিকে পাঠাই দিই, তার মানে এই যে এ প্লাস বি প্লাস কত সি, তারপর অল স্কোয়ার, আর সম্পূর্ণ এটাকে যদি এই পাশে পার করে দিই তার মানে কি প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, minus 2 into A B plus BC plus C A, আর এখানে পড়ে থাকে কোনটা এটা, তার মানে ইকুয়াল কি হবে square plus B square plus C square. তার মানে কি এই যে square plus B square plus C square মানে হচ্ছে এইটা, যেটা কিন্তু আমরা অলরেডি এখানে বসিয়ে দিয়েছি যে এই যে square plus B square plus C square মানে হচ্ছে A plus B plus C whole square minus 2 into A B plus BC plus C A. তাহলে আশা করি তোমরা এতটুকু কিন্তু বুঝতে পারছো যে কিভাবে এটা আসলো। এইবার তার পরবর্তীতে আমাদের যে 10 নম্বর ম্যাথটা আছে, তো চলো আমরা এটা একটু সলভ করে ফেলি যে এটা আমাদেরকে কি বলতেছে। তাহলে দেওয়া আছে দিয়ে এটা এইগুলোকে আগে উঠাবো, তাহলে 10, এইবার হচ্ছে আমরা 10 নম্বর করব। তাহলে দেওয়া আছে, তাহলে আমাদের কি দেওয়া ছিল বলতো যে square plus B square plus C square, square plus B square plus C square equal আমরা কত দেওয়া আছে 9, এবং আর কত কি দেওয়া আছে A B plus BC plus হচ্ছে কত সি এ ইকুয়াল কত দেওয়া আছে 8 দেওয়া আছে, তারপর কত দেওয়া আছে 8। তাহলে আমাদের মান নির্ণয় করতে বলছে কার, এই যে A plus B plus C তারপর অল স্কোয়ারের মান জানতে চাইছে। তার মানে আমরা আবারও কি করব, প্রদত্ত রাশি দেব, তাহলে প্রদত্ত রাশি তাহলে কি ছিল যে A plus B plus C তারপর কি অল স্কোয়ার। আমরা একটু আগে কিন্তু A plus B plus C all square সূত্রটা দেখে আসলাম যে কি লেখা যায় যে A square plus B square plus কত সি স্কোয়ার, আবার হচ্ছে প্লাস কি লেখা যায় আমাদের হচ্ছে 2 into A B plus B C plus কত সি এ। এটা কিন্তু অলরেডি আমি তোমাকে একটু আগেই দেখাইলাম। তারপরে দেখো এই যে এটার কিন্তু মান দেওয়া আছে কত 9, এই যে প্লাস 2 গুণন এর মানও একটা দেওয়া আছে কত 8, 8 বসাই দিলাম, তাহলে এখানে কত 9 প্লাস 8 দোকানে কত হয় আমার 16, তাহলে 16 আর 9 যোগ করলে কত হয় 25, তার মানে এই 25 হচ্ছে আমাদের নির্ণয় মান। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আমি পরবর্তী ভিডিওতে মূলত এই 11 থেকে এর পরের ম্যাথগুলো সমাধান করব। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।